তাহলে এই করলাম তো দাঁড়া 10 টাকা, দাঁড়া 10 টাকা তোর 50।
গায়ে হাত দিও না, গায়ে হাত দিয়া কথা কইও না, গায়ে হাত দিলে চুলকানি হইব, এমনি চুলকানি বেড়াম আমার। এটা ঠিক না, এই যে মানুষের তো ধরাধরি কইরা চিপা টিপি কইরা এরপরে টেয়া নাও, এটা করলাম ঠিক না। হ্যাঁ
এই শরীর লাভ দিচ্ছ কেন?
হ্যাঁ
গ্লাসটা কাটছো, সামনের দিকে যাও।
ওই ভাই 10 টাকা তো ভাইয়া,
আমার তো 10 পয়সা নাই, তুমি 10 টাকা।
দাঁড়া তোর 10 টাকা তোর 50 দিস না, 10 টাকা তোর বেটা আল্লাহ ভালো রাখবে, দে 10 টাকা ভাই, 10 টাকা তোর বেশি চাই নাই, দে 10 টাকা।
হ্যাঁ আল্লাহ বালা রাহানের মালিক কেটা জানো? আল্লাহ।
আল্লাহ তাহলে এই করলাম তো দাঁড়া 10 টাকা, দাঁড়া 10 টাকা তোর 50,
গায়ে হাত দিও না, গায়ে হাত দিয়া কথা কইও না, গায়ে হাত দিলে চুলকানি হইব, এমনি চুলকানি বেড়াম আমার, বুঝো না?
দাঁড়া 10 টাকা, 10 টাকা দিবি তোর 50 দিস না, 10 টাকা চান কবালে আর বাপ তোর 50 দিবি না তো দে 10 টাকা, তোর বেটা আল্লাহ ভালো রাখবে তো দে 10 টাকা।
নাই গা, থাকলে দিতাম, থাকলে দিতাম। আতাআতি করো না, কি আর আতাআতি করে? আল্লাহ বালা রাখবো, কিছু করার নাই। কে নাই, আমি কি অনেকে ভিক্ষা করে দিমু?
হ্যাঁ দে 10 টাকা। হুম
আমি আরেকজনের তো চাইয়া দিমু? হ্যাঁ বাড়ি কই?
অনেক দূর।
ও দূর কি পদ্মার বা এ অবস্থা। তোমার না একটা সুন্দরী আছিল, ওইটা কো? তোমরা খালি চেঞ্জ করো রোজ,
হ্যাঁ
চেঞ্জ করো রোজ। বিয়ে শাদি করছো নাকে দিয়ে আর নাকফুল।
এমনি
এই অবস্থা।
10 টাকা ভাই, 10 টাকা দিবি, এত সুন্দর মানুষ নাই কর নাই, দে 10 টাকা তোর 50 দিবি না, 10 টাকা, 10 টাকা দে, দে 10 টাকা।
10টা না আহা নাই রে ভাই, আমার তো 10টা নাই। ও দেখ, হ্যাঁ
আমি না দিলে ছাড়বো না, না দিলে ছাড়বো না।
না দিলে সারার গাড়ি লইয়া জায়গা। ওই দেখ এটা ধরে গিয়া রে, এটা ধইরা লাভ নাই, এটা হলো গাড়ির চাবি,
তো গাড়ির চাবি তো গাড়ি চালিয়ে দিয়ে যাবো দাঁড়া 10 টাকা আচ্ছা দে।
চালাই নিয়ে যা, নে যা, চালাইতে পারো?
দে হুন্ডা আছে, সিএনজি আছে, মাইক্রো আছে।
কি কয়,
পিছনে সর, হুন্ডার পিছনে সর, সবাই লই যাক।
10 টাকা দে ভাইয়া,
কাম কইরা খাইতে পারো তোমরা? কি আর এই ভিক্ষা কইরা খাও, এটা কও।
তাহলে কাম করে খাবো না কাল থেকে, কাল থেকে কাম করে খাবো,
হ্যাঁ কাজ দিমু কালকার তখন কাম করে খাইবা, তো কি কাম করবা?
বাসা বাড়ি কাম
বাসার বাড়ি কাম করবা তো করো। এমনি চাওয়াটা কি বালা?
করবা না, করবা না,
চাওয়াটা কি বালা? নাম কি?
নাম নাই।
ছোকরা মানুষ
একটা শুনিয়া না ছিল, ওইটা কু
এরা লাভ হয়।
ওর নামে তো শুনি, ওর নামে শুনি।
কি রে? সবাই শুনিয়া রাখছে, সবাই কি এই কামই করো? টিয়া চাও?
হ্যাঁ দে 10 টাকা।
এ সুস্থ মানুষ, কাজ করে খাইবা,
আর জামাই বিচার
এই তুই এত কথা বলছিস না, জানান থেকে।
বিয়া করবা?
আমি বিয়ে করবো গেলে
এই বাবা
হ্যাঁ
তুই জামাই বিশ্বাস না
পারলে আমার 20টা টিয়া দিয়া যাও, আমার তো টিয়া পয়সা নাই, আমার 20টা টিয়া দাও, আর মুড়ি খাইব
দাও আর তোর 20 টাকা দাঁড়া, তো 10 টাকা, 10 টাকা দিবি ভাই।
20টা।
এই দে 10 টাকা।
আমি কথা কই, আমি কই, আমি কই শোনো, ওই মুড়ি খাইব 20টা টিয়া দাও, এই মুড়ি কিনা বাইর জায়গা আল্লাহ যাও গা।
ওখানে টাকা লইতে ভাই খুব কষ্ট।
খুব কষ্ট, ওই 20 টাকা দিল।
আমার একটু বড় ধান্দা করবো না।
কাজ কাম করে খাইতে পারে, কি আরে এই সব ই করে। ওই যে আরেকটা এই বাচ্চা লইয়া ই করতেছে, টিয়া উঠাইতেছে।
হ্যাঁ তো রেগুলার।
এই তেনাটা পাল্টাও নাই, তেনাটা পাল্টাও নাই।
দেখলাম বাইরে আবার ভিডিও ভিডিও করতেছেন।
ওই যে আইছে বাইদানি টিয়া আছে যে আমার তো নাই টিয়া, ওই আমার তো কয় 10 টিয়া, 20 টিয়া রেখে দিছি,
আচ্ছা টাই জানো কে 20 টাকা রেখেছেন?
20 টিয়া রেখে দিছি আমি। হ্যাঁ
একদম ঠিক আছে দাদা, আপনি 10 টাকা দেন, আমি 10 টাকা খাই।
এটা
না আমি কই কি ওই মুড়ি খাইব, টিয়া নাই গা, পরে 20 টিয়া দিয়ে।
কে রে এটা? আমি বলাই নাম কি আব্বু তোমার? হ্যাঁ তাওহিদ।
10 টাকা।
থাকতে পারে।
হ্যাঁ আবার আইছে 10 টিয়া, এলো 10 টিয়া
ঠিক না, তোর পহর থেকে দিবে আছে রে
এলো। পকেট তো নাই রে। কয় টাকা ইনকাম করো সারাদিন? কত হইলে যাও গা? 500 না 1000?
1000।
1000 দিমু না, অনেক অনেক সময় দিমু না, লিয়া যাও
এই সময় তো এবার টেয়ালি এখন এই সময় এই মুহূর্তে টেয়া বাই কর।
দিমু না, দিমু না। এ মুহূর্তে টিয়া নাই গা, আমার পকেট চেক করে একটিও পাইতো না,
আমার 10 টাকা দে।
কর।
আমার পকেট চেক করে একটিও পাইতো না।
আচ্ছা, I am check me.
হ্যাঁ চেক করবি, চেক করে কিছু পাবি না। এটি কাগজপত্র, এর দেখ কাগজ,
এর বাইর কর, বাইর করুন,
আরে কাগজপত্র
বাইর করুন, বাইর করুন।
এর দেখ, কাগজপত্র দেখ, নাই কিছু দেয়া নাই। এক হিসাবে চিন্তাই হইল না। হ্যাঁ
গাড়ির থেকে দূরে থাকো, আমি এটা পছন্দ করি না, দূরে থাকো। আমি টাকা দিই না কাউকে, পারলে টাকা উঠাই নিয়ে আমি আনতে।
টিয়া উঠায় না,
হ্যাঁ নাও, ডিস্টার্ব করো না, তা কিন্তু এখানে ঘুরতে পারবা না। যা করছি চুপ করে যাও।
পুলিশ কিছু করতে পারে না, তাগো দারু।
তোমার চিন্তা করো না, কিন্তু সবাই
পুলিশের কিছু করতে পারে না, আবার দাঁড়াবো।
ওই তো চিন্তা করো না, এটা নিয়ে এর লেগে পুলিশের কাজ করো।
আমি ভাই রাখছি না, না সাথে করে নিয়ে যাবো বাসায়।
কি ও বোন, আপনার বোন তো এই যে ভাই ডাকছে বলে। হ্যাঁ
ভাইয়া
এটা ঠিক না, এই যে মানুষের তো ধরাধরি কইরা ঠিবা টিপি কইরা এরপরে টেয়া নাও, এটা করলাম ঠিক না, বুঝছো? আরেকটা শুনিয়ে আইছে, আমারও ধরছে, ওই কি আমার চিনে না?
দাদা ভাইয়া
বিয়া কইরা লাও, এ শোনো, এ বিয়া কইরা লাও, এরপরে ওই জামাই খাওয়াইব।
তোর কপালে বউ নাই দেখছি, দেখে কালা মানুষ যত তোর কপালে।
ভালো হয়েছে না?
এই সব ধমকের উপরে রাখ, হ্যাঁ গো ভাল লাগে ধরলে।
এই যাও, এই আরেক গ্রুপ আইছে, ও একলা আসছিল, এখন দেখি পুরা গ্রুপ লইছে না।
এটা গুরু বেহা, একলা হয় নাই।
না, এর আগে তো দেখছি হইলো গিয়া একটারে, আর এখন গ্রুপ ছিটা বিটা, এখন সব গ্রুপ এক লগ হইছে।
এটা সিটটা বিটা থাকে।